পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা তোমাদের বলেছিলাম যে আমরা নিয়মিতভাবে ক্লাস ইলেভেন টুয়েলভের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশান এই চারটে বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং অবজেক্টিভের বা যে মার্কসের আট নম্বরের যে প্রশ্ন আছে সেগুলো আমরা নিয়মিতভাবে আলোচনা করব এবং আমরা সাজেশনও দেব। তা সেই মতো আজকে আমরা ইতিহাস ক্লাস টুয়েলভের থার্ড পার্টের সাজেশান নিয়ে এসেছি। তোমরা যারা আজকে টুয়েলভে পড়ছো এবং যাদের ইতিহাস আছে, তোমরা জানো যে তোমাদের সবার চল্লিশ নাম্বার অবজেক্টিভ আছে এবং এই চল্লিশ নাম্বার অবজেক্টিভের মধ্যে যদি তোমরা যত ভালো পাবে, এমনকি চল্লিশও পাওয়া যায়, আমাদের অনেক স্টুডেন্ট পেয়েছে, যদি তোমরা চল্লিশে পাও তাহলে কিন্তু এই নাম্বারটা মিনিমাম পঁচাশির উপর যাবে। কাজেই উচ্চ মাধ্যমিকে সার্বিক টোটাল বা ইতিহাসের উপর ভালো নাম্বার পেতে গেলে তোমাদের কিন্তু অবজেক্টিভটা খুব ভালোভাবে পড়তে হবে। তা আর বেশি কথা না বাড়িয়ে চলো, আমরা আগে দুটো পার্ট দিয়েছিলাম, অর্থাৎ উনআশি অবধি দিয়েছিলাম ইতিহাস অবজেক্টিভের, এবং আজকে আমরা আশি থেকে শুরু করছি, তোমরা দেখে লিখে নাও। আরেকটা কথা, আমরা চ্যাপ্টার ধরে লেখাচ্ছি না, কারণ তোমরা জানো আমাদের টার্গেট হচ্ছে, আমরা আগেও বলেছি আমাদের টার্গেট হচ্ছে টেস্ট বা উচ্চ মাধ্যমিক। যেহেতু উচ্চ মাধ্যমিক বা টেস্টে আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে প্যাটার্ন আছে কোশ্চেনের, সেই প্যাটার্ন অনুসারেই হয়। এর জন্য কিন্তু আমরা এইভাবে যে আটটা চ্যাপ্টার আছে ক্লাস টুয়েলভের ইতিহাসে, তার মধ্য থেকে কিন্তু আমরা দিচ্ছি, যেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার মধ্য থেকে কিন্তু আমরা আলোচনা করছি। দেখো, এবং এগুলো যদি তোমরা খাতায় লিখে নিয়মিতভাবে মুখস্থ করো এবং রিভাইজ দাও, তাহলে কিন্তু, এবং খাতায় লিখে যদি তোমরা প্র্যাকটিস করো, পড়ো এবং রিভাইজ দাও, তাহলে কিন্তু তোমরা অবজেক্টিভে খুব ভালো নাম্বার পাবে। এবং তার জন্য কিন্তু এখন থেকেই পড়াশোনা করতে হবে। তোমরা জানো তোমরা রুটিন পেয়ে গেছো। তা আমাদের এর পড়া বিষয় পক্ষ থেকে আমরা যেগুলো পাঠাচ্ছি, আজকে যেটা পাঠাচ্ছি, তাতে তোমাদের যে উপকৃত হচ্ছ বা কী করলে তোমাদের আরও বেশি ভালো করা যায় তা সম্পর্কে তোমরা যদি কিছু কমেন্টস করো তাহলে ভালো লাগবে, তাহলে আমরা আরও সমৃদ্ধ হওয়ার চেষ্টা করতে পারবো। এবং যদি চ্যানেলটি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, তাহলে আমরা যে পরবর্তীকালে ইতিহাস বা ক্লাস টুয়েলভে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের যে নোটস দেবো বা সাজেশনও দেবো, সেগুলো কিন্তু তোমরা সাথে সাথে পাবে। আর তোমরা যদি উপকৃত হও তাহলে তোমাদের বন্ধুদেরও দেখতে বলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো। তা তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে আমরা আরও ভরসা পাই এবং এই কাজে আমরা আরও বেশি উদ্যোগী হতে পারি। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আশা করি তোমাদের যে মার্চ মাস থেকে পরীক্ষা শুরু হবে, অবশ্যই পরীক্ষা ভালো হবে এবং এর জন্য কিন্তু এখন থেকে তোমাদের কিন্তু চর্চা করে যেতে হবে। এবং অবজেক্টিভে আবার বলছি, আবার বলছি, আবার বলছি, অবজেক্টিভের উপর বিশেষভাবে গুরুত্ব দিতে হবে, কারণ অবজেক্টিভের নাম্বারটা কিন্তু খুব ফ্যাক্টর করে যায় উচ্চ-মাধ্যমিকের নাম্বারের ক্ষেত্রে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমাদের মতামত আমাদের কাছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ।